গনেশপুর পশ্চিম পাড়া বড় আড়া, ঐতিহ্যবাহী আড়া। এই আড়াতে রয়েছে আমাদের অনেক স্মৃতি, শৈশবের স্মৃতি। আমরা এখন যাচ্ছি সরাসরি আড়ার জঙ্গল ভেদ করে ডেফলের আড়াতে। এই ডেফলটা, ডেফল যে একটা ফল, এটা অনেকেই জানে না। এই যে একটা ঘুল মাত্রই দৌড়িয়ে পালাচ্ছে, বাংলাদেশি সান্ডা, যে সান্ডা খেয়ে কিছুদিন আগে হাসপাতালে মানুষ মরছে, আওরান্দার করে জঙ্গল ফাইরা চিরা বাড়াইতেছে। কি আশ্চর্য একটা বিষয়! এইরকম জঙ্গলের পরতে পরতে লুকিয়ে আছে শিয়াল, শকুন, হায়না। ওই যে সামনে আওরান্দার কি জানি খসখস করে গেতাছে, আমার মনে হইতেছে এটা শিয়াল। এই আড়ার মধ্যে নাম না জানা অনেক প্রাণী আছে। কি এক ভয়ঙ্কর অবস্থা, গা ছমছম করা অবস্থা। কিন্তু এই আড়ারে আমরা কখনো ভয় পাই নাই। ছোটতে এই আড়াতে আমাদের চলাফেরা, উঠা বসা। শিয়ালটা এদিকেই আইলো, শিয়ালটারে খুঁজতেছি, দেখা যায় পাইলে ভালো। মনে হয় বন্দের ভিতর বের হয়ে গেছে। যাই হোক, যে উদ্দেশ্যে আমাদের আসা, এই ডেফলের আড়াটা। ডেফলের গাছও অনেকেই চিনে না, আড়াও চিনে না। এই যে এটাই হচ্ছে ডেফলের গাছ। এটা একটা জংলি ফল, অত্যন্ত পুষ্টিকর। কাঁচা অবস্থায় আগুনে পুইরা, টিরখি বোধে পুইরা খাইতে হয়। আর পাকলে তো পাকলই, পাকলে একটু কষ লাগে, দাঁতের ভিতর কষ ভরে, কিন্তু খুবই সুস্বাদু। এই যে কিছু ডেফল, ছোটো ছোটো ডেফল পইরা আছে, এগুলা দেখলেই বুঝতে পারবেন ফলটা কেমন। আপনাদের এলাকাতে আছে কিনা আমার জানা নাই। এই যে একটা ডেফল দেখেন পইরা আছে, আমি এটা হাতে তুলে দেখাই। এটা সাইজে ছোট, কিন্তু এটা পাকছে। আসলে এই ফলটা এত ছোট থাকে না, অনেক বড় বড় হয়। সাধারণত ভাদ্র মাসেই বেশি ডেফল পাকা পাওয়া যায়। এখন যেহেতু ভাদ্র মাস না, তাই গাছে খুব বেশি একটা ডেফল দেখা যাচ্ছে না। এই যে এই গাছটা, আমরা যখন দশ বারো বছর আগে ডেফল পারতাম, এই গাছটাতে প্রচুর পরিমাণ ডেফল ধরতো। এটা ওসমান দাদার ডেফলের গাছ। ওসমান দাদা এখন আর বেঁচে নেই, কিন্তু তার গাছটা রয়ে গেছে। গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। আগে তো এই গাছে উঠে কত ডেফল পারতাম, খাইতাম, এখন সেই রকম এক অবস্থা। এই যে একটা ডেফল পড়ে আছে, খেয়াল করুন ফলটা কেমন দেখুন। এই যা অত্যন্ত সুন্দর একটি ফল, আগুনে পুড়ে ভর্তা করেও খাওয়া যায়। মেয়েরাই বেশি খা, আমরা ছেলেরাও খাই আর কি। এক ভয়ঙ্কর আড়া, ডেফলের আড়া। গাছে ফল থাকলে বেশি ভালো লাগতো, যদি আপনাদের দেখাতে পারতাম। ঐতিহ্যবাহী ডেফলের আড়া।
অনেক পাখির ডাক শুনতে পারতেছেন। এইখানে অনেক পাখি বাসা করে, অনেক পাখি। এর চেয়েও ভয়ঙ্কর আড়া হচ্ছে দক্ষিণ বাড়ি আড়া। দক্ষিণ বাড়ি আড়া আরও অনেক ভয়ঙ্কর। এই যে একটি কাটার গাছ দেখতেছেন, এটাকে আমরা বলি কুমিরা কাটা। এই কুমিরা কাটা যদি পায়ে বা হাতে আঁচড় লাগে সব কিছু ফাইরা চিরা যাব। এই কাটাগুলো অনেক থাকে এই আড়াতে। আগে থাকতো বিলাই হুংহুঙ্গি, সুতরার পাতা, আরও অনেক কিছু। দেখেন কুমিরা কাটার গাছটা। সুমন, হুম, একটা পাখি উড়ে গেল।
এই যে এই যে স্বর্ণলতা, এই গাছটা অত্যন্ত পুষ্টিকর,
স্বর্ণলতা, এটা সাপে খায়, অত্যন্ত পুষ্টিকর একটা গাছ। এই গাছের যে প্রকৃত কি গুণাগুণ হাবিবুরই ভালো বলতে পারবে।
তার কাছ থেকে শিক্ষা নেওয়া।
হাবিবুর অবশ্য এখন নাই, সে ওই যে ভাত রান্নাতে ব্যস্ত, তার মা খুবই অসুস্থ, ওয়াইফও বাসায় নাই। এখন আপাতত রান্না বান্নার কাজ পুরুষ মানুষ হওয়ার পরেও সেই করে, কিচ্ছু করার নাই, নিয়তির লেখন না যায় খণ্ডন। আচ্ছা, ভিডিওতে একটু আমাকে দেখানো উচিত, যেহেতু সুমনকে দেখানো হইলো। সুমন, এখন যে আমি ডেফলের আড়াতে অবস্থান করতেছি, আমার একটু দেখায় দে ভাই। এই ডেফলের আড়াতে জীবনের অনেক সময় কাটিয়েছি। দুপুরবেলা যখন প্রচণ্ড রোদ থাকতো, এই ডেফলের আড়াতে এসে গাছে উঠে বসে থাকতাম। ঠান্ডা একদম নীরব বাতাস, পাখি ডাকতো, নিচ দিয়া শিয়াল ঘুরতো, এই পরিবেশটা ছিল। অনেক পাকা ডেফল গাছের মধ্যে বৈশাই ছোলায় খায়া ফেলাইতাম। এখন তো আসলে কর্মজীবনে আছি, বিবাহিত জীবনে আছি, এগুলো আর সময় পাই না। ঈদের মধ্যে মাঝে মধ্যে আসি, আসার পর এই অতীতের স্মৃতি লালন করার জন্য এই ডেফলের আড়াতে ঢুকি। খুব সুন্দর একটি আড়া, ঐতিহ্যবাহী গনেশপুর পশ্চিমপাড়া বড় আড়া, বহু মানুষের ইতিহাস, ঐতিহ্য ও স্মৃতির সাক্ষী। দেখুন ডেফলের গাছগুলো দেখুন। এই গাছটা সম্পর্কে অনেকেই জানে না। কথায় কথায় গল্প কইরা কাউরে যদি ডেফল সম্পর্কে বলি, বলে এইটা আবার কি গাছ, ডেফল ফলটা আবার কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। গণেশপুর পশ্চিমপাড়া ঐতিহ্যবাহী ডেফলের আড়াটা আপনাদের দেখাইলাম। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।